নমস্কার বন্ধুরা, আমি নিপা চলে আসলাম আজকে আবার একটা ব্লগ নিয়ে। তো অনেকদিন ব্লগ করি না, ভাবলাম আজকে একটা ছোট্ট করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। তো সকালবেলা দেখো বাড়িতে কেউ নেই, আমার যা বাচ্চারা মানে পাঁচটা বাচ্চা, আমার যা গেছে বাপের বাড়ি, অনুষ্ঠান আছে বেড়াতে গেছে, তো আমি একাই আছি বাড়িতে। তো এইগুলো কাল ধুয়ে দেওয়া হয়েছিল, তো শুকায়নি, এগুলো আবার নতুন করে মেলে দিচ্ছি। তো এখন সকাল বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় এইসব কাজ বাজ করছি। আর ছাদে দেখো জাম পাতা পড়ে একদম ভরে গেছে, আর এদিকটা দেখো চামচ ফেলে রেখে চলে গেছে। তো এরকম দুষ্টুমি বাড়ি থাকলে চলতেই থাকে।
আমার জামা কাপড় সব মেলা কমপ্লিট হয়ে গেছে, গলাটা ভেঙে গেছে, যার জন্য ছাদে এসেছি।
তো বাড়িতে নেই, বাড়িটা পুরোই ফাঁকা।
তাও দেখো চাদরটা মুড়ো দিয়ে নিয়েছি। আর এদিকে সব কালকে ধোয়া হয়েছিল, আজকে মেলে দিলাম, আজকে মেলে দিলাম। তো এই যে শুকালে আবার তুলবো, ভাঁজ করবো। তো এখন মেঘলা মেঘলা কিচ্ছু শুকায় না, যেগুলো মানে ধুয়ে দিই সেগুলো পরের দিন আবার না মেললে হয় না। তো ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিচে গিয়ে বাদ বাকি কাজগুলো সেরে নেবো। তো বিছানা এখনো গুছানো হয়নি, বিছানা গোছাতে হবে, যাই বিছানা গুছাই। বন্ধুরা ঘরের অবস্থা দেখো, সকালবেলা উঠেছি বেলা করে, আজকে বাড়িতে কেউ নেই, আমার যা গেছে বাপের বাড়িতে, ছেলে মেয়ে সবাই গেছে, আমার ভাগ্নি সহ। তো বাড়িতে একাই আছি, আর কি করবো বলো। এইদিকে দেখো বিছানার অবস্থা, উঠতে উঠতে বেলা হয়ে গেছে। বাড়িতে বলে না যত কাজ কম থাকে কাজ আগায় না, মানে সব কাজের মধ্যেও কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে আমার কাজ কোনোটাই কমপ্লিট হয়নি। এইদিকে দেখো বিছানাটা রয়েছে এভাবে পড়ে, তো আমি বিছানাটা এখন গুছাবো, গুছিয়ে নিয়ে তারপর আবার বাদ বাকি কাজ করবো। তো তোমাদেরকে দেখাবো কি কি করছি আজকের ব্লগে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে বিছানাটা আমি গুছিয়ে নিলাম টুকটুক করে। তো বিছানা গুছানো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। মানে ভাবছিলাম কালকের কতগুলো ঠান্ডা ভাত ছিল সেগুলো ভেজে দেবো ডিম দিয়ে। তো বললো যে ফ্রিজে মাছ আছে, মাছটা রান্না করো। তো সকালে মাছটা রান্না করলাম, তারপরে তো রান্না করে বাদবাকি কাজগুলো সব সেরে নিচ্ছিলাম। তো এইদিকে দেখো আবারও ছাদে এই যে চলে আসলাম, এসে আবার দেখছি কতগুলো রয়েছে। তো ওগুলো কী বলো তো,
আমি নিয়ে বসে গেছি সকালের খাবার। সকালে কি খাচ্ছি চলো দেখাই। এই দেখো রুটি, আর সকালে মাছ রান্না করেছি, মাছ দিয়ে রুটি দিয়ে খাবো। তো সকালে আমি এটাই খাবো, আর দুপুরে আলাদা কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, তবে দেখা হচ্ছে পরে।
আর সব শেষে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এই যে মটরের শাক এনেছে, তো মটর শাকগুলো রান্না করব। মানে আমার ঠাকুরপো হাটে গেছিলো সেদিন, কি কাজে গেছিলো আর কি, কাইনানপুর দেখতে পেয়েছে, নিয়ে এসছে। খুব ভালো শাকগুলো। আর মটর শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদেরকে একদিন দেখাবো আমরা কিভাবে খাই। তো আজও চলো ছোট্ট করে দেখাই যে কিভাবে রান্না করলাম। আর চিকেনটা কাল এনেছিল, তো বাচ্চারা সব বাড়ি ছিল না, যার জন্য দু কেজি মাংস এনেছিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম। তো একদিনে তো বেশি মাংস খেতে ভালো লাগে না। আর এদিকে মটর শাকটাও বেছে রেখেছিলাম। তো এই যে এখন সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবো। আর সকালে আমরা মাছ রান্না করেছিলাম, সেটা দিয়ে খেয়ে নিয়েছি, আর আমি রুটি খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো সব জোগাড় করে নিয়েছি। রান্নার কাজটা মনে হয় যেন আমার খুব মানে ঝামেলাও বলতে পারো, আবার ভালো লাগে, মানে কীরকম যে করতে হবে করে ফেলি, এরকম একটা ব্যাপার। তো আমি এই যে করে ফেলছি রান্নাটা। তো এদিকে শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো চালটাও ভিজিয়ে রাখবো। আমি যখন হাতে সময় পাই তখন আমি চালটা কিন্তু আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখি, ভাতটা সুন্দর হয়। আর এদিকে মটর শাক কেটে রেখেছি। এদিকে দেখো আদা লঙ্কা বড়ি দিয়ে আর কি আছে আমি পিঠালি করব। তো পিঠালিটা কীভাবে করি তোমাদের সাথে শেয়ার করবো। তো এইদিকে দেখো আমি বড়িটাকে ভেজে নেবো। আর তেলটা খুব চেতে গেছে, মানে এত গরম হয়ে গেছে, বড়ি দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে। তারপরে দেখো আদা দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে এই যে নেড়ে চেড়ে নিলাম। তারপরে সবশেষে দিলাম বড়ি। তো দিয়ে পরে এই যে চালের গুঁড়াটা আমি একটুখানি জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো পিঠুলি এইভাবেই করব। তো তারপরে এই যে দিয়ে দিচ্ছি, শাকটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো সেই চালের গুঁড়োটা। হ্যাঁ, চালের গুঁড়োটা না দিলে তার পিটুলি হবে না। তো এই যে সামান্য একটুখানি চালের গুঁড়ো এবার দিয়ে দেবো। তো এই দেখো দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করব, নাড়তেই থাকবো। তো নাড়াচাড়া করার পরে কিন্তু দেখবে এক সময় খুব সুন্দর হয়ে যাবে। তো এই দেখো একটু ঢেকে দিয়েছিলাম শাকটা, সত্যি আর খেতেও না খুব সুন্দর হয়েছিল। আমরা শোল মাছ দিয়ে খাই, লাঠা মাছ দিয়ে খাই পিটুলি, আর এটা আমার শ্বশুরের ফেভারাইট, খুব ভালো পছন্দের একটা খাবার। এই খাবারটা আমি বিয়ের আগে কোনো দিন খাইনি বাপের বাড়িতে, এই বাড়িতে এসে খেয়েছি। তো আমার এখন খুবই ভালো লাগে। কিন্তু মাছ দিয়ে করলে আমার একটা কীরকম লাগে, মানে কাটা কাটা ভাব, কিন্তু খেতে অপূর্ব হয় ওদের মুখে। কিন্তু আমার ওই কাটা কাটা বেছে বেছে খেতে হয়, যার জন্য আমি কিন্তু আজ বড়ি দিয়ে করেছি। আর এদিকে দেখো চিকেনটাও রান্না করছি। তো আমি ভেবেছিলাম মানে অল্প করে আছে, তো দেখছি না ভালোই আছে, দুবার ভালো মতো হয়ে গেছে, মানে রাতেও ছিল আর কি। তো তারপরে এই যে আমি এটা রান্না বান্না করে নিচ্ছি। আর মানে বাড়িতে লোকজন থাকলে না দেখবে কাজটা আগায় আরও, আর বাড়িতে না থাকলে মনে হয় কি কাজই তো নেই, করি করি একটু পরে করি, এটা তখন করি, এরম করতে করতে আরও লেট হয়ে যায়। তো যার জন্য কিন্তু আমি সকাল সকাল কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম, দশটার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে রেখে দেবো। তো তারপরে এই দেখো শাক পিটুলিটা কি সুন্দর হয়েছে, আর এদিকে করেছি চিকেন। তো ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।